প্রিয় খামারি বন্ধুরা, মুরগির যত সমস্যা হয় মুরগির লিটারে, অর্থাৎ মুরগির লিটারের সাথে যখন মলগুলা আপনার অ্যাডজাস্ট হয়ে যায়, এখান থেকে আস্তে আস্তে বিভিন্ন রোগের আপনার মানে সৃষ্টি হয়। এই জন্য আপনারা কী করবেন, প্রতি দশ থেকে পনেরো দিন পর পর চুন মানে গুঁড়ো চুনেরই ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দিয়ে লিটারগুলোরে উলট পালট করে দিবেন। দেখবেন ইনশাল্লাহ খামারে যে দুর্গন্ধ দুর্গন্ধ হবে না এবং আপনার খামারে যে রানীক্ষেত বা বিভিন্ন রকমের আপনার ভাইরাসজনিত রোগ হয়, সালমোনিনা, এরপরে বার্ড ফ্লু, ভাইরাসজনিত এই রোগগুলো আপনার হবে না, মানে কম হবে। কারণ এটা লিটারের যে মানে গ্যাস এবং লিটারের যে জীবাণুগুলো হয়, এই জীবাণুগুলো আপনার ওই চুনে আপনার নিয়ন্ত্রণ করবে। প্রতি দশ থেকে পনেরো দিন পর পর আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি নিজে দিয়ে পরীক্ষিত, আমি দিয়ে আমি অনেক উপকৃত, ঠিক আছে। আমি কি করি, প্রতি দশ বারো দিন পর পর চুন ছিটিয়ে লিটারগুলোকে উল্টে পাল্টে দিই, তাহলে আমার ভিতরে যেই আপনার জীবাণু বা পোকামাকড় হয়, ওই পোকামাকড়গুলো আর হয় না এবং জীবাণুগুলো আপনার ধ্বংস হয়ে যায়। তা আপনারা ট্রাই করে দেখতে পারেন। আপনার খামার আপনার খামার জীবাণু মুক্ত রাখতে চুনের কোনো বিকল্প নাই। চুন হচ্ছে আপনার জীবাণু মারার এক একদম সবচাইতে আপনার বড় একটা টেকনিক। তা আপনারা এই চুন প্রয়োগ করবেন। চুন আপনার খামারে লিটার দেওয়ার আগে একবার চুন মারবেন, চুন মারার চার পাঁচ দিন পরে যায় খামারে লিটার দিয়ে আপনার মুরগি উঠাবেন। এবং গুঁড়ো চুনরে আপনার প্রতি দশ দিন বারো দিন পর পর যখন আপনি লিটার দিবেন, লিটার থেকে আপনার গ্যাস কম হবে এবং মুরগির মানে মানে যে জীবাণু হয়, এই জীবাণুগুলো মারা যাবে, আপনার খামার সুস্থ থাকবে। খামার সুস্থ থাকলে আপনার ধরেন আপনি স্বাবলম্বী। আর যদি দুই দিন পর পর আপনার খামারে মুরগির বিভিন্ন রকমের সমস্যা হয়, তাহলে আপনার খামারে শেষ। এই জন্য আপনারা এই চুন প্রয়োগ করবেন, মাঝে মাঝে জীবাণুনাশক স্প্রে মারবেন, ইনশাল্লাহ খামার করে আপনারা স্বাবলম্বী হতে পারবেন। এটা আমি দীর্ঘদিন থেকে আমি এই করে এসতেছি, আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো ভালো আছে। আর আমার এগুলো হচ্ছে আপনার মুরগি আজকে আপনার পঞ্চান্ন দিন হয়েছে, এটা আমি ডিমের জন্য এখানে দুশো মুরগি উঠেছি। তো আলহামদুলিল্লাহ সবগুলো মুরগি ভালো আছে, কোনো সমস্যা নাই। বাকিটা হচ্ছে আল্লাহর উপরে। মুরগিকে মাঝে মাঝে ঠান্ডার কোর্সটা করা দিবেন, ইউরোকট, ডক্সিবেট, ফাঁসি বারো, এগুলা বিভিন্ন রকমের এনজাইম এবং আপনার ঠান্ডাজনিত সমস্যা, ফাঁকনা ঝুলে যাওয়া, সালমোনিনা, এই রোগ থেকে আপনার মুরগিগুলো রক্ষা রক্ষা পাবে। তা মাঝে মাঝে তিনোটা একত্র করে আপনার এই মানে দিয়ে দিবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার মুরগি সুস্থ সবল থাকবে। এর ব্যতীত যদি অন্য কোনো সমস্যা থাকে, অন্য সমস্যার জন্য অন্য ট্রিটমেন্ট। তবে এটা হচ্ছে ঠান্ডাজনিত সমস্যার, ধরেন সপ্তাহে এক দুই দিন খাওয়াই দিলেন মুরগি সুস্থ থাকার পরেও, তাহলে আপনার ঠান্ডার আপনার কোনো মুরগিকে আক্রমণ করতো না, বা দু একটা মুরগি যদি কোনো সমস্যাও থাকে ওই মুরগিগুলো আপনার সুস্থ সবল থাকবে। এটা মানে মাঝে মাঝে ধরনের কোর্সগুলো করে দেওয়া দিবেন। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।